কে আপনি?
আমি এই গ্রামের একটা ফাংশনে ভাগ নিতে এসেছি স্যার। বাস স্ট্যান্ডে কেউ আমার পার্স আর ব্যাগ ছিনতাই করে নিয়ে চলে গেছে স্যার।
আরে আরে,
পুলিশ স্টেশনেও আমি নালিশ করেছি স্যার।
হুম,
এখান দিয়েই যাচ্ছিলাম, আপনার বাড়ি দেখলাম তো ভাবলাম আমি আপনার থেকে কিছু সাহায্য চেয়ে নিই।
কেরম উপকার?
একটু আধটু পয়সা দিয়ে আমার সাহায্য করতে পারেন কি?
কত চাই?
বেশি না, শুধু ৫০০ টাকাই যথেষ্ট স্যার। গ্রামে পৌঁছাতেই আপনার পয়সা আমি ফেরত দিয়ে দেবো স্যার।
ঠিক আছে, দিচ্ছি।
যদি খারাপ কিছু মনে না করেন তো আমার জন্য খাবার কিছু আনতে পারেন? আমার খুব খিদে পেয়েছে।
খাওয়ার জন্য
সকাল থেকে কিচ্ছু খাইনি আমি।
ঠিক আছে, ভেতরে আসুন। হুম,
Thanks sir.
আচ্ছা, আপনি এখানে বসুন, আমি খাবার নিয়ে আসছি।
হুম।
হুম, এই নিন, খান।
হ্যাঁ, thank you sir.
It's all right. ঠিক আছে, আপনি খেতে থাকুন, আমি ভেতর থেকে কি পয়সা নিয়ে আসছি।
Hmm.
হুম,
Hmm.
এই নিন ৫০০ টাকা।
Thank you sir, thank you so much sir.
দেখুন ম্যাডাম, এসবের দরকার নেই, আপনি সাবধানে যান। এই পয়সা ফেরত দেওয়ারও দরকার নেই। যদি কখনো দেখা হয় তখন নেব, ঠিক আছে?
ওকে স্যার, কিন্তু আপনাকে কিছু বলার আছে স্যার।
কেন এই পয়সা কম? সেরকম হলে আরেকটু দিয়ে দিচ্ছি।
তার কোনো দরকার নেই স্যার। অ্যাকচুয়ালি আমরা একটা ইউটিউব চ্যানেলের জন্য প্র্যাঙ্ক ভিডিও বানাচ্ছিলাম, তাই।
Prank video?
আজ্ঞে হ্যাঁ স্যার, হঠাৎ এইভাবে কেউ কারুর বাড়িতে গিয়ে পয়সা ডিমান্ড করলে অথবা খাবার চাইলে কেউ হেল্প করে কি না, এতে পাবলিকের রিয়াকশন কী হয় সেটা জানার জন্য একটা অ্যাওয়ারনেস ভিডিও বানিয়ে আমরা ইউটিউবে দিচ্ছি স্যার। এই জন্যই এখানে যা কিছু হলো সেটা আমরা একটা ছোট ক্যামেরাতে রেকর্ড করেছি স্যার, খারাপ পাবেন না।
তুমি তো বললে প্র্যাঙ্ক ভিডিও নিচ্ছ, কিন্তু তোমার হাতে তো ক্যামেরা নেই।
টাং টাটাং, স্যার আমি চলে এসলাম।
এই দেখুন।
এই অফ করো এটা, ভেতরে আসো।
হ্যাঁ।
দেখুন ম্যাডাম, কার সাথে প্র্যাঙ্ক করছেন সেটা জানেন?
হুম।
যখনই তুমি আমার কাছে এসেছিলে আমি ভরসা করে তোমায় পয়সা দিয়ে দিয়েছিলাম। হঠাৎ করে বলতে থাকলে যে আমরা প্র্যাঙ্ক ভিডিও বানাচ্ছি। তোমাদের দুজনের এরকম প্র্যাঙ্ক দেখে আমরা সবার উপর সন্দেহ করতে লাগবো। সত্যি সত্যি যদি কেউ আসে তখন আমরা বিশ্বাস করব না। তুমি বলো না, দয়া করে ভুল করে এগুলো করবেন না কখনো।
হুম।
সরি স্যার, এই নিন আপনার টাকা।
অন্যকে হাসানোর চেষ্টা করুন তাও ভালো, কিন্তু কাউকে এরকম অসুবিধায় ফেলবেন না কখনো।
Really sorry sir.
চলো যাই আমরা।
শ্বেতা, আমাকে একটা জরুরি কাজে বাইরে যেতে হবে, আসছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ শুনুন, আমাদের ঘরের বাথরুম থেকে অদ্ভুত একটা গন্ধ আসছে, মনে হয় যে ড্রেনেজ ব্লক হয়ে গেছে।
হ্যাঁ বলো।
সম্ভব হলে ড্রেনেজ ক্লিন করার কোনো একটা লোককে ডাকো না।
এই ব্যাপার।
হ্যাঁ
আচ্ছা, আমার বন্ধু দীনেশ আছে না, ওকে আমি পাঠাচ্ছি, অথবা ওর পরিচিত কেউ থাকলে পাঠাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে। হুম হুম হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ বলো ইয়ার।
হ্যাঁ দীনেশ, সেরম কিছু না, এই ঘরে একটু ড্রেনেজ প্রবলেম হয়েছে, আর দুদিন ধরে একটু গন্ধ হচ্ছে। ড্রেনেজ ক্লিন করে এরকম কাউকে জানো তুমি?
হ্যাঁ, আমার চেনাশোনা একটা ছেলে আছে, আমি ওর সাথে কথা বলে তোমাকে ফোন করছি।
হ্যাঁ ঠিক আছে, কবে আসবে ও?
দাঁড়া না ভাই, আমি এখনই কথা বলে জানাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, পারলে আজকেই পাঠিয়ে দে না, দুদিন ধরে একটু অসুবিধায় আছি।
ঠিক আছে ইয়ার, আমি তাড়াতাড়ি পাঠাচ্ছি ওকে।
Okay bye, thank you, bye.
Okay, bye bye.
কি হয়েছে?
ওর চেনাশোনা কেউ আছে, পাঠিয়ে দিচ্ছে ও।
ওকে বলো আজই যেন আসে।
হ্যাঁ আজই এসে ঠিক করতে বলুন, তুমি চিন্তা করো না, আমি আসছি এক্ষুনি।
হ্যাঁ ওকে ঠিক আছে। হ্যাঁ ওকে।
ম্যাডাম, ম্যাডাম,
কাকে চাই?
দীনেশ স্যার আমাকে পাঠিয়েছে ওই ড্রেনেজটা পরিষ্কার করার জন্য।
হ্যাঁ ওটা আপনি কি?
হ্যাঁ ম্যাডাম, আমি। কোথা থেকে পরিষ্কার করতে হবে?
এখান থেকে যাবেন তো ব্যাক সাইডে আছে ড্রেনেজ,
ও আচ্ছা, ওখানে। ঠিক আছে ম্যাডাম।
আমি গিয়ে দেখাবো কি?
না না ম্যাডাম, আমি গিয়ে দেখে নিচ্ছি।
হ্যাঁ ওকে, যান।
ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম
হুম,
কাজ শেষ হয়ে গেছে ম্যাডাম।
ড্রেনেজ পুরোপুরি সাফ করেছেন তো?
হ্যাঁ, পুরোপুরি পরিষ্কার করে দিয়েছি।
1 মিনিট দাঁড়ান, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে ম্যাডাম।
কত হয়েছে?
1000 টাকা ম্যাডাম।
1000 টাকা?
হুম।
5 মিনিটের কাজের জন্য 1000 টাকা ডিমান্ড করছো তুমি?
না মানে কি হয়েছে কি ম্যাডাম?
এ নাও 1000 টাকা অনেক বেশি, 500 রাখো।
এটা কি ম্যাডাম, 1000 টাকা বলেছি, 500 টাকা দিচ্ছেন আপনি।
আরে এত ছোট কাজের জন্য তোমাকে নোটের বান্ডিল দেবো নাকি আমি? তুমি 5 মিনিটে কাজও শেষ করে দিয়েছো। তোমার কাজের জন্য এটাই অনেক, এটা রাখো।
ম্যাডাম না না ম্যাডাম, আজকাল তো ড্রেনেজ পরিষ্কার করতে হবে আমরা 1000 টাকাই নিই। এসব কাজের জন্য তো কেউ আসে না ম্যাডাম। 1000 টাকাই তো আছে ম্যাডাম, দিয়ে দিন না ম্যাডাম, আপনি বুঝুন না একটু।
আমার মনে হয় 500 টাকাই অনেক, রেখে নাও, পরের বার দিচ্ছি আমি।
কি হলো, এটাকে?
ড্রেনেজ সাফ করার জন্য তোমার ফ্রেন্ড একে পাঠিয়েছে।
আচ্ছা, সব কিছু ভালো করে ক্লিন করে দিয়েছো তো?
হ্যাঁ স্যার, ভালোভাবে পরিষ্কার করে দিয়েছি।
হুম, ঠিক আছে, তুমি পয়সা দিয়ে দিয়েছো তো?
500 টাকা দিয়েছি আমি, এ তো 1000 টাকা চাইছে।
এই এসব কি হচ্ছে শ্বেতা? এই ধরনের লোককে তুমি এরমভাবে পয়সা দেবে? আমাদের কাছে ফোন পে তো চলে এসেছে, ও যা চাইছে ওকে দিয়ে দাও।
যেটা আমার কাছে ছিল সেটা আমি দিয়ে দিয়েছি ওকে।
এই ব্যাপার, ঠিক আছে। এ নাও ভাই তোমার 1000 টাকা। ওকে?
হুম, আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
হুম হুম। দেখো শ্বেতা, এরকম গরিব মানুষদের সাথে জোর জুলুম করা উচিত নয়। আমরা কি ক্লিন করতে পারি? 2 দিন তুমি কিচেনে দাঁড়িয়ে রান্না করতে পারছো না বললে না, কিন্তু ও ওর ভেতর গিয়ে কাজ করলো। ওদের পরিশ্রমকে কম ভেবো না, ঠিক আছে? খিদে পেয়েছে, খেতে দাও, চলো।
হ্যাঁ ঠিক আছে। হুম।